নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটি রান্নার সাথে। আজ দেখাবো একদম হেলদি টেস্টি লাউ শাক। খুব কম তেল মশলায় করে দেখাবো আর পারফেক্ট ঝরঝরে সবুজ রেখে কিভাবে তুমি লাউ শাকটা রান্না করবে সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। লাউ শাকটা কিন্তু সবুজ সবুজ থাকলে খেতে বেশি ভালো লাগে, যে কোনো শাকই বলতে পারো, সবুজ সবুজ থাকলে খেতে বেশি ভালো লাগে। যখন কালারটা একদম চেঞ্জ হয়ে কীরকম একটা কালার আসে সেই শাকটা কিন্তু খেতে ভালো লাগে না, যে যাই বলো না কেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো কিছু লাউ শাক নিয়ে এসেছি জমি থেকে, তারপর লাউ শাকটাকে কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। এভাবে রান্না করবে, খেতে হয় বেশি ভালো। তারপর কিছু কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে কিন্তু এটাকে কিছুক্ষণ সময় ধরে আমি ভাপিয়ে নেব। একবারে ডাইরেক্ট সম্বার দিয়ে যদি শাক রান্না করো তাহলে শাকের থেকে প্রচুর পরিমাণে জল উঠে যায়, আর সেই জলটা তো ফেলতে পারো না, কারণ জলটা তো একদম তেল থাকে, তাই ফেলা যায় না। তাই শাকটা জলটা শুকাতে শুকাতে শাকের কালার হয়ে যায় একদম ডিসকালার, তখনই কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। এইভাবে তুমি রান্না করে যাকেই খাওয়াও না কেন সকলে কিন্তু তোমার প্রশংসা করবেই। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ সেদ্ধ করার পর কিন্তু অনেকটাই জল উঠে গেছে। তারপর আমি একটা হাতার সাহায্যে জলটা ফেলে দিচ্ছি, আর তোমরা কোনো ছাঁকনিতে ঢেলে নিয়ে জলটা সবটা ফেলে দিয়ে তারপর আবারও কড়াতে দিয়ে আবার কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে কিন্তু ঝরঝরে একটু শুকনো শুকনো করে নিতে পারো, জলটা শুকিয়ে নিতে পারো। তারপর দেখো এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে একসাথে কিন্তু দলা দলা পাকিয়ে যাচ্ছে, পাকিয়ে গেছিলো আর কি। তা তার জন্য কিন্তু একটু আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে দলাগুলো থেকে খুলে দিচ্ছি, তারপর ঝরঝর করে একটু নামিয়ে নিলাম। তারপর কড়াতে দিয়ে দিলাম আমি সাদা তেল, তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। তারপর সামান্য হলুদ দিয়ে কিছু থেতো করা রসুন দিলাম। এখানে কিন্তু রসুনগুলো একটু থেতো করে দেবে, তাহলে স্মেলটা দারুণ পাবে। আর রসুনগুলো একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। এটা শাকের সাথে মুখে কামড়ে পড়লে কিন্তু বেশ লাগবে। তারপর একদম দেখো লালচে করে ভেজে নিয়েছি, কিন্তু দেখতেই পাচ্ছ কতটা লাল হয়েছে রসুনটা। যদি একটু কম লাল থাকে তাহলে কিন্তু শাকটা দেওয়ার সাথে সাথে রসুনগুলো আরেকবার কাঁচা কাঁচা একটা কালার চলে আসে, তাই একটু বেশি কড়া করে ভেজে নেবে। তারপর সবটা আবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরকম কিছুক্ষণ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব কিছু ভেজে নিয়েছি, তারপর নামিয়ে নিলেই রেডি।